পেশাদারদের সব ধরনের চরিত্রেই অভিনয়ের জন্য প্রস্তুত থাকতে হয়। যেমন অভিনেত্রী রাবিনা ট্যান্ডন। চরিত্রের প্রয়োজনে নানা দৃশ্যে অভিনয় করেছেন তিনি, কিন্তু ধর্ষণ দৃশ্যে অভিনয় বদলে দিয়েছিল তার জীবন। একসময় বলিউড কাঁপানো হিরোইন রাবিনা ধর্ষণ দৃশ্যে অভিনয় করার পরে নাকি পরপর তিন রাত ঠিকমতো ঘুমাতে পারেননি। ঘুমের মধ্যেও নাকি রাবিনাকে তাড়া করে বেড়াতো তার অভিনীত চরিত্র, যার সূত্রপাত রাবিনার আসন্ন the mother ছবির শুটিংয়ে। এক নারীর উপর পাশবিক অত্যাচারের কাহিনী নিয়ে ছবিটি তৈরি করছেন পরিচালক আশতার সাইদ। স্ক্রিপ্টটা পড়েই চরিত্রটি সম্পর্কে আগ্রহ তৈরি হয়েছিল রাবিনার। সম্প্রতি রাবিনা জানিয়েছেন, ধর্ষণের দৃশ্যে অভিনয় করার পরে তিন রাত ভালো করে ঘুমাতে পারিনি। এমনকি ডাবিংয়ের সময়ও সমানে কেঁদেছি। চরিত্রটা আমাকে নাড়া দিয়ে গেছে। সূত্রের খবর, দিল্লির নির্ভয়া কাণ্ডের উপর ছবি তৈরি করেছেন পরিচালক। আর রাবিনার দাবি, ছবির গল্প দিল্লি নির্ভর, তবে ওই ঘটনার সঙ্গে ছবির ঘটনার কোনো সম্পর্ক নেই।
আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।